কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসকের যৌন নির্যাতন, মৃত্যু ঘিরে কার্যত টলে গিয়েছে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা। ঘটনার প্রতিবাদে দিকে দিকে সরকারি হাসপাতালগুলিতে কর্মবিরতির ডাক দিয়েছেন চিকিৎসকরা। ঘটনার তদন্তে নেমে police এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে। তাকে গ্রেপ্তারের পর প্রাথমিক তদন্তে যে যে তথ্য হাতে এসেছে তা যথেষ্ট চাঞ্চল্যকর। police সূত্রে খবর, ধৃতের মোবাইলে ভর্তি নীল ছবি, মদের নেশায় সে চুর ছিল। ঠিক কোন পথে তাকে নাগালে পেল police তাও প্রকাশ করা হয়েছে। police সূত্রে জানা গেছে, ধৃত sanjay roy সিভিক ভলেন্টিয়ার। ওই দিন তার ডিউটি ছিল আরজিকর হাসপাতালের ওই বিভাগে। তবে হাসপাতালে তার যাতায়াত ছিল নিয়মিত। ঘটনার দিন সেখানকার সিসিটিভি ফুটেজ দেখেই মূলত police তাকে নাগালে পায়। জানা যাচ্ছে, ওই রাতে 30 থেকে 35 মিনিট সে ছিল চেস্ট বিভাগের সেমিনার রুমের কাছে। রাতে তরুণী ও তার সঙ্গীরা সেমিনার রুমে খাওয়া দাওয়া করেন, একসঙ্গে অলিম্পিকের ম্যাচও দেখেন। এরপর সঙ্গীরা চলে যান। একাই সেমিনার রুমে বিশ্রাম নিচ্ছিলেন তরুণী চিকিৎসক। প্রাথমিক তদন্তে police বুঝতে পেরেছে ঘুমের মধ্যেই তার উপর আক্রমণ করা হয়েছে। নেপথ্যে সম্ভবত সঞ্জয়। যৌন হেনস্থার মুখে পড়ে প্রতিরোধ করার চেষ্টা করেন তরুণী, তখনই তার সঙ্গে ধস্তাধস্তি হয়। police জানতে পারে এই ঘটনার আগে ও পরে সঞ্জয় মদ্যপান করেছিল। তার মোবাইল বাজেয়াপ্ত করে police জেনেছে তাতে ভর্তি নীল ছবি। সিসিটিভি ফুটেজ ছাড়াও ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া সঞ্জয়ের ছেঁড়া ব্লুটুথও পুলিশকে সাহায্য করেছে তাকে নাগালে পেতে। সূত্রের খবর, কুকীর্তির পর সে নাকি পুলিশকে জানায় ঘটনা ঘটিয়ে ফেলেছে সে, ফাঁসির সাজা সে নিতে প্রস্তুত। তাতে police রীতিমতো হতভম্ব। প্রশ্ন উঠছে সঞ্জয়ের মানসিক স্থিতি নিয়ে।